আর যখন ঢাকাতে আসছে, নাকে দিয়ে মুখে দিয়ে বেলা বেলা ঝরতেছে, বুঝলেন? ওখানে আমি সাথে সাথে তারে বাড়িতে আনি নাই, আবার তার আম্মাকে নিয়ে গেছি। ওখান থেকে বলছে ওরা তার ফাইভ পার্সেন্ট আল্লাহ হয়াত রাখছে, বাঁচিয়ে আছে। রিপোর্ট করাইছি, এবার আলহামদুলিল্লাহ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। আমার ছেলেকে আমি একই ছেলে বিয়ে করেছি, দুইজন নাতি আছে, সবাই দোয়া করবেন।
আমার ফুসফুসে ক্যান্সার ছিল। আমি ফেনীতে ক্যান্সার বিশেষজ্ঞ একজন ডাক্তার আছে, ওনাকে দেখাই। আমি কেমো দেওয়ার পরে, একটা দেওয়ার পরে এরপরে আমার ইয়েতে ফ্যাটি লিভারের সমস্যা করে। এরপর উনি আবার গ্যাপ দেয়, পরবর্তীতে আবার কেমো দেয়, এরপরে আবার এই লিভার ফাংশনের সমস্যা করে। এভাবে দুইটা দেওয়ার পরে তারপরে আমি দেখি ভিডিওটা এ পর্যন্ত ছয় মাস শেষ।
ছয় মাস।
আমার শুরুতে প্রথমে বুকের দিকে পিনপিন করে ব্যথা করতো। আলহামদুলিল্লাহ আমি কমিয়ে নেওয়ার পর থেকে এখন আর ব্যথাগুলো করতেছে না এবং যে সমস্যাগুলো আছে এখন অনেকটা সমাধান আছে।
দেখেন ওনার ক্যান্সার মার্কার সিবিসি রিপোর্ট থেকে শুরু করে সবগুলো রিপোর্টই ভালো আসছে। ক্যান্সারের যে মেন টেস্ট গুলো দেখেন সম্পূর্ণ ভালো আসছে আলহামদুলিল্লাহ। সম্মানিত দেশবাসী, আমরা ওনার বাবার সাথে একটু পরিচিত হব। আপনার নাম?
আব্দুল করিম,
আপনার পিতার নাম?
আব্দুল রব,
আপনার বাবার মাতার নাম?
তকিরা খাতুন, রামচন্দ্র স্কুল,
আপনার গ্রাম? আপনার জেলা, উপজেলা?
উপজেলা, থানা সোনাগাজী, জেলা ফেনী।
আচ্ছা আচ্ছা। তো আপনি আপনার ছেলেকে, আপনার মোতালেব আপনার কি হন?
আমার ছেলে, বড় ছেলে।
বড় ছেলে। তো প্রথম যেদিন আপনি আমাদের কাছে এসেছিলেন আপনার ছেলেকে নিয়ে, তখন তার শারীরিক অবস্থা কেমন ছিল?
আমি তাহলে প্রথম তো বলবো আপনাদেরকে, আমার ছেলেকে আমি দুই হাজার ষোলো সালে বিয়ে করেছি। ওখানে ধরেন আঠারো সালে ওখানে আক্রান্ত হয়েছে। এখানে টিউমার ছিল, টিউমার থেকে ক্যান্সার হয়ে গেছে। ওখানে ডাক্তাররা, অনেক ডাক্তার ছিল, বড় বড় ডাক্তার দেখছে, দেখার পরে বলছে যে কি, আর তখন ঢাকাতে আসছে, নাকে দিয়ে মুখে দিয়ে বেলা বেলা ঝরতেছে, বুঝলেন? ওখানে আমি সাথে সাথে তারে বাড়িতে আনি নাই, আবার তার আমাকে নিয়ে গেছি। ওখান থেকে বলছে ওরা তার ফাইভ পার্সেন্ট আল্লাহ হয়াত রাখছে, বাঁচিয়ে আছে, বুঝছেন? আপনি সেটা ডাক্তার বলবে। তখন আমি তাকে তাকে ঢাকাতে মগবাজারে কাউকা হসপিটালে ভর্তি করেছি। সাথে সাথে ওখানে ডাক্তার সাহেব আমার খেয়াল করেন না, ওনাকে দেখাইছে ওই দিনে। উনি রেফার করছে এমনি চিনা কাঞ্চনজঙ্ঘা সাহেবের কাছে। ওখান থেকে উনি রেফার করছে আমাকে উত্তরা ক্যান্সার হসপিটালে। ওখানে আমি কেমো দেওয়ার জন্য অলরেডি রেডি, টাকা পয়সা কিছু জোগাড় করছি। হঠাৎ আমাদের বুদ্ধি আসলে যান না, তার এখানে একটা না, তার কলিকাতা পারে, কলিকাতা পারে, হ্যাঁ কলিকাতা ক্যান্সার হসপিটাল আঠারো উনিশ ওখানে চিকিৎসা করেন। বিচারে করোনা কারণে পাঠাতে পারি নাই, এক সালে একবার গেছে। এরপর আমার আর্থিক অবস্থার কারণে আমরা ওখানে খরচা পাচ্ছি ফেনীতে ডাক্তার দেখলাম ভালোভাবে। তো উনি মোটামুটি সব করাইছে। সর্বশেষ মানে গত ডিসেম্বরে একটা টেস্ট দিয়েছিল আমাদের উত্তরাতে, ওটা করাইছি। করার জন্য বলছে একটু সমস্যা দেখা দিচ্ছে। কেমো সিদ্ধান্ত করছে একটা না দুইটা কেমো দিয়েছে, একটা কেমো দিবার কোন ওরা একটা কেমো দেওয়া, মানে একটা দিকে লিভার ফাংশন বাড়িয়েছে, আবার কেমোটা ওই অফ থাকে। এবার করতে করতে দুইটা তিনটা দিয়েছে। এরপরে মনে হয় আল্লাহর হুকুম, আপনার সাথে কি ভিডিও দেখছে, কেমনে দেখি আপনার সাথে যোগাযোগ করছে। গত ফেব্রুয়ারিতে আমরা এখানে আসছিলাম, আমাদের এখানে ওনাকে ছেলেকে নিয়ে আসছিলাম।
জি।
আলহামদুলিল্লাহ তখন থেকে ওষুধ চলতেছে, গত মাসে যেমন বলে দিয়েছেন, আর কালকে ঢাকাতে আসছি সকালে রিপোর্ট করাইছি এবং আলহামদুলিল্লাহ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। আমার ছেলেটা আমি একই ছেলে বিয়ে করেছি, দুজন নাতি আছে, সবাই দোয়া করবেন।
আচ্ছা, ঠিক আছে। সম্মানিত দেশবাসী, সম্মানিত দেশবাসী, আপনারা সবাই আহ আব্দুল মোতালেবের জন্য দোয়া করবেন, উনি যেন মৃত্যুর আগ পর্যন্ত আজীবন সুস্থ থাকে, ভালো থাকে, ক্যান্সার মুক্ত থাকে।